নমস্কার, আপনারা দেখছেন INSTAR special look transformation report. Glamour queen Subhashree Ganguly তার লেটেস্ট পোস্টে যেন সম্পূর্ণ অন্যরূপে। ক্যাপশনে লিখেছেন লহ গৌরাঙ্গের নামরে এবং হ্যাশট্যাগ প্রমোশন ডে টু। ছবিগুলিতে দেখুন, সাধারণ চেনা গ্ল্যামারাস শুভশ্রীর বদলে তিনি ধরা দিয়েছেন সম্পূর্ণ ঐতিহ্যবাহী বাঙালি সাজে। লাল পাড় সাদা শাড়ি, সোনার ভারী গয়না আর সিঁথিতে চোরা সিঁদুর, শুভশ্রী যেন নিজেই এক দেবী প্রতিমা। এতেই তার কোনো নতুন ছবি বা ওয়েব সিরিজের প্রমোশন, যেখানে তার চরিত্রের গভীরতা এই সাজ থেকেই অনুমান করা যায়। কিন্তু প্রশ্ন হলো, এত আধুনিক নায়িকা হঠাৎ এমন ভক্তির পথে কেন? তার এই লুককে কেবল সাজ, নাকি এ পিছনে লুকিয়ে আছে বাংলার লোকসংস্কৃতির প্রতি তার গভীর শ্রদ্ধা এবং এক বড় সড় ঐতিহাসিক বা পৌরাণিক গল্পের ইঙ্গিত? আমরা নিশ্চিত যে এই লুক ফ্যানদের এক বিশাল সারপ্রাইজ দিতে চলেছে। Subhashree Ganguly র এই চমকপ্রদ লুকের চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন এক্সক্লুসিভ স্টার সারপ্রাইজের জন্য চোখ রাখুন ইনস্টাইড।